হটাৎ করে কেন যেতে হলো কলকাতা হাসপাতাল? আসসালামু আলাইকুম। এই যে আমার ছেলের অবস্থা খুবই খারাপ, এতটা কষ্ট পাচ্ছে চোখের সামনে এইটুকু একটা বাচ্চা, সত্যি দেখে আর সহ্য করা যাচ্ছে না। যার কারণেই আমরা ডিসিশন নিলাম ওর ডক্টর আমরা চেঞ্জ করব। বিগত এক বছর ধরে একজনকে দেখাতাম, বাট এখন আর কমছে না, যার কারণে আমরা কলকাতার NRS-এ যেতে বাধ্য হই। বাইরে থেকে আয়ানকে দেখে সুস্থ মনে হলেও ও কিন্তু মোটেও সুস্থ নয়। তো সেদিন আমরা বেরিয়ে গিয়েছিলাম বাড়ি থেকে সন্ধ্যার দিকেই, আর এখন আমার কোলে আয়ান ঘুমাচ্ছে, কারণ ওর রোদ গরমে অনেক অসুবিধা হয়, যার কারণে সারাদিন ঘুমাতে পারে না। তো তারপর আমরা 8:30 নাগাদ বহরমপুর কোর্ট থেকে ট্রেন ধরি, আর 2 ঘন্টা ঘুম পেড়ে ছেলে তো আমার মহা খুশি, উঠে পড়েছে, আর চোখে মুখে কোনো ঘুম নেই। আমারও রাস্তায় তেমন ঘুম পায় না। এই জার্নিটা আমাদের অন্যরকম হলেও পারতো। আসলে নিজেদের কিছু হলে সহ্য করা যায়, বাট নিজের সন্তানের কিছু হলে না একদমই মাথার ঠিক থাকে না। আয়ানের আব্বু অনেকটা দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছে। তো রাত্রি 2টোর দিকে আমরা পৌঁছে গিয়েছি কলকাতায় NRS medical college and hospital এ। ট্রেনে যখন আসছিলাম প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছিল, এখন অবশ্য নেই। তো এই যে রাস্তাও যেহেতু অনেকটা ভেজা, তো বসতে এখানে অসুবিধা হবে বুঝতেই পারছি খুব ভালো করে। তো আমাদেরকে পুলিশবাবুগুলো পাঠিয়ে দিল ভেতরে, আর ভেতরে কোনো রকম একটা জায়গায় আমরা বসলাম। আর ছেলেকে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছিলাম। এখানে খুব সকাল সকাল আমাদের টিকিট কাটা হয়ে গেছে। এই যে এমন একটা পরিবেশে ছেলেকে রাখতে হয়েছে। ও বেচারা প্রায় 3টের দিকে ঘুমিয়েছিল। পরদিন সকালবেলায় এই দুটিকে দেখে মনটা একটু ভালো হয়ে গেল, কারণ আমার বিড়াল খুবই পছন্দ। আর তোমরা হয়তো দেখেওছো যে আমাদের বাড়িতেও বিড়াল আছে। আমার ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি। আর যেহেতু আমরা ঘুমিয়েছিলাম না, আমাদের টিকিটটাও প্রথমে কাটা হয়েছে, আর আয়ানের আব্বু প্রথমের দিকে লাইনে আছে। আর ওপরে যাওয়ার পরে খুব তাড়াতাড়ি ডক্টর দেখানো হয়ে গিয়েছে। এখানে আমরা ওয়েট করে আছি, আমাদেরকে এরপরে মেডিসিন নিতে হবে। ওখানেও প্রচণ্ড লাইন, এত মানুষের ভিড়, আসলে হসপিটালে এলে বোঝা যায় যে মানুষ বাঁচার জন্য কতই না কষ্ট করে, অথচ মানুষ আত্মহত্যাও করে। আবার আমি এটাও ভাবি যে আমাদের মনে কত কষ্ট, আমাদের একটু শরীর খারাপ হলে অনেকটা বেশি মন খারাপ হয়ে যায়। হসপিটালে যেহেতু আমাকে সপ্তাহে 2-3 দিন যেতে হয়, তো আমি গেলে এটা চিন্তা করি যে আমাদের থেকেও মানুষ কত খারাপ আছে আর মানুষ বাঁচার জন্য কতই না কষ্ট করে। তখন না সত্যি মনের জোরটা আমি পাই। জীবনে কখনো হসপিটালে যাইনি বা অ্যাডমিশন হইনি, কিন্তু আমার ছেলে হওয়ার পর থেকে ও এতটা পরিমাণে অসুস্থ হয়, hospital আমার রেগুলার একটা যাওয়ার জায়গা হয়ে গেছে। যারা আমার ব্লগ ডেলি দেখো তারা অবশ্যই দেখতে পাবে এক মাসের মধ্যে আমি কতবার করে hospital যাই। একটা মায়ের সবথেকে বড় কষ্ট হলো যখন তার সন্তান অসুস্থ হয়, চাইলেই সে মুহূর্তের মধ্যেই সুস্থ করে দিতে পারে না, আর সন্তানের কষ্টটা সহ্য করতেও পারে না। তো এই যে ওর হাতের অবস্থা, রাতারাতি চেঞ্জ হয়ে যায়, গরমেও অনেক কষ্ট পায়, যার জন্য এখানে ওকে স্নান করে চেঞ্জ করে দিয়েছি। এত মানুষের ভিড়, প্রচণ্ড গরম লাগছিল, যার কারণে ওকে এখানেই স্নান করতে বাধ্য হলাম। তো এখানে ও একটু খেলাধুলা করছিল, ওর আব্বু গিয়েছে ওষুধ আনতে। তো এখানকার সার্জেন্ট দেখে আয়ানকে বলল এটা স্ক্যাবিস। আয়ানের পার্সোনাল ডক্টরও স্ক্যাবিসেরই চিকিৎসা করছিল। বিগত এক বছর ধরে যেহেতু কমছে, ভালো হচ্ছে না, যার কারণে আমাদের অনেকেরই মনে হয়েছিল এটা অ্যালার্জিক্যাল কোনো সমস্যা হতে পারে। তো না, অ্যালার্জিক্যাল কোনো সমস্যা না, বা অ্যালার্জির কোনো টেস্টও করতে দেয়নি আমাদেরকে, এটা স্ক্যাবিস বলেছে এরা। দেখা যাক এবার এদের ঔষধ খেয়ে কতটা কি ফল পাচ্ছি। খেলাধুলা করছে সব কিছুই ঠিক আছে, বাট ওর যে সারা শরীর জ্বালা করে, গরমে অনেক কষ্ট হয়, তখন ও সেটা তো বলতে পারে না, যার কারণে ও অনেক রাগ করে, অনেক জেদ করে, কোনো কথা শোনে না, ওর কিছুই ভালো লাগে না, তখন শুধু ও কান্নাকাটিই করে। তো এখানে আয়ানের ঔষধ নেওয়া কমপ্লিট, আর আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তোমরা দোয়া করো যেন আমার ছেলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। 14 দিন পরে আবার ডেট দিল, যদি ওষুধ খেয়ে কমে তাহলে আবার আসব। বাড়ি ফিরতে ফিরতে আমাদের রাত্রি 8টা বেজে গিয়েছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফিজ।